এই যে চলে আসছি আমি ওতেম মার্কেটে বাজার করতে। সামনে দেখতে পাচ্ছেন ওতেম মার্কেট। আমি ওতেম মার্কেটে বাজার করতে, সামনে দেখতে পাচ্ছেন ওতেম মার্কেট। হ্যালো বন্ধুরা, মাইনি ব্লগ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। যাচ্ছি এখন আমি যাচ্ছি এখন আমি মার্কেট করতে। যে সামনে দেখতে পাচ্ছেন বাইপাস হয়ে যাচ্ছি আমি বাসায়। রাতের বেলা দেখতেছেন এই সামনে মাদ্রাসা, মাদ্রাসা হয়ে যাচ্ছি আমি। আজকে রাত্রে প্রচণ্ড ঠান্ডা করতেছে এখন বর্তমান। আমরা যাচ্ছি কর্নেশ, কর্নেশ থেকে বাইপাস হয়ে আমরা যাচ্ছি এখন আরেকটা মহলে যাব আমরা ঘুরতে। সামনে দেখতে পাচ্ছেন বাইপাস হয়ে যাচ্ছি আমি গাড়ি নিয়ে। বাইপাস দিয়ে গ্রামের রাস্তা দিয়ে যাচ্ছি আমি বাইপাস হয়ে, দেখতে থাকেন। বাইপাস দিয়ে ঢুকবো আমি এখন। এই সামনে একটা গাড়ি দাঁড় হয়ে আছে, চল ভাই।
এদিক দিয়ে যাব ইমাম আহমদ বিন হাম্বল রোড। এই যে দেখতে পাচ্ছেন রাত্রিবেলা হসপিটাল ইমাম, সামনে দেখতে পাচ্ছেন বাইপাস হয়ে আমি যাচ্ছি। সামনে সিগন্যাল, যে সামনে রোডে দেখতে পাচ্ছেন বাইপাস ইমাম শাফি রোডে ঢুকে গেলাম। গ্রামে ঢুকে গেলাম, একটা গ্রামে ঢুকে গেলাম, গ্রাম দিয়ে যাচ্ছি রাইহান গ্রামে। গ্রাম দিয়ে আর একটা লোকাল বাইপাস রোডে যাব, শর্টকাট রাস্তা। যে সামনে আর একটা হসপিটাল। এখানে সকালবেলা প্রচুর ভিড় হয় এখানে গাড়ির। যে সামনে রাশনের দোকান, ছোট, এই যে উঠে গেলাম আর একটা হাইওয়ে শর্টকাট, এটা দিয়ে আমি যাব। এই বাইপাস দিয়ে আমি <clears throat> চলে যাব, আর একটা রোডে উঠবো। এই বাইপাস রোড দিয়ে আরেকটা রোডে যেয়ে উঠবো আমি।
এই চলে আসলাম বুরাইদা রোডে, বাইপাস হয়ে যাবে Saudi Arabia র বুরাইদা রোড। সামনে ইমাম ইমাম আহমদ বিন হাম্বল। আমি ইউটার্ন নিলাম, দিয়ে যাব এখন আরেকটা বাইপাস রোডে। রাস্তা প্রচুর হাইওয়েতে জাম লাগছে, এই জন্য আমি বাইপাস হয়ে যাচ্ছি গাড়ি নিয়ে, দেখতে পাচ্ছেন। এই সামনে মসজিদ মিনার দেখা আছে। এই যে আরেকটা স্কুল। রাত্রেবেলা Saudi Arabia র জায়গাগুলো খুব সুন্দর লাগে দেখতে, ব্যাপক মানে অসাধারণ লাগে দেখতে মাশাআল্লাহ, প্রচুর সুন্দর রাত্রেবেলা। দিনের বেলা অত ভালো লাগে না দেখার, রাতের বেলা খুব সুন্দর লাগে। এই যে দেখতে পাচ্ছেন মসজিদ মিনার, মাশাআল্লাহ সেই বড় মিনার। এখানে জুমার নামাজ পড়ি আমি, এখানকার ভিডিও আপনাদের দেই আমি জুমার নামাজের। এই সামনে দেখতে পাচ্ছেন কেরালা দোকান, এগুলো সব। এগুলা হচ্ছে Saudi Arabia র গ্রামের রাস্তা, এগুলা হাইওয়ে রাস্তা না, এগুলা গ্রামের রাস্তা। এগুলা ফোর লাইন, এই যে এক দুই তিন চার, চারটা করে line, three line four line. গ্রামের রাস্তাগুলো সেই সুন্দর এখানে দেখতে পাচ্ছেন রাস্তাগুলো একদম কত সুন্দর রাস্তা, থ্রি লাইন একদম বিশাল চওড়া চওড়া রাস্তা। গ্রামের রাস্তাগুলো কোনো খাল খন্দ গাড্ডা কিচ্ছু নাই, পরিষ্কার রাস্তা একদম। এই সামনে চলে যাবে মক্কা রোডের হাইওয়েতে উঠবে, এদিক দিয়েও যাওয়া যাবে। আমি বাইপাস হয়ে চলে আসলাম এদিক দিয়ে, আরেকটা রোডে চলে আসলাম আমি, বাইপাস রোড দিয়ে যাচ্ছি আমি বাসায় market থেকে। এইভাবে ভিডিওগুলো দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আর আমি ভিডিও সবসময় Saudi Arabia র আপনাদের রাস্তা বাড়িঘর সব আপনাদের দেখাবো। এইভাবে ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন, আর এইভাবে ভিডিওগুলো অনুভব করবেন। আপনাদের ভালো লাগলে অবশ্যই আমার সঙ্গে যুক্ত থাকবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে।
এই যে সামনে আসি ওতে মার্কেটে বাজার করতে, সামনে ওতে মার্কেট, চাউল বিক্রি করে। এখানে সব ক্রিম পেস্ট এদিকে সব দেখতে পাচ্ছেন। এইখানে সামনে ক্রিম সব, এদিকে ক্রিম, এই যে জীবন ক্রিম। আমি এখানে নেব, নিতে আসছি এই যে লেমন একটা নিয়ে এলাম জারকিন। আর এখানে নেবো সাফি, এদিকে আছে সাফি, এখান থেকে নিব কেলা। এদিকে সব আঙ্গুর, এখানে সব আন্ডা, এই যে দেখতে পাচ্ছেন সব আন্ডা। এদিকে সব ডিসকাউন্ট চলতেছে, চকলেট, ক্যাডবেরি, এদিকে বিস্কুট, এই যে তিতুল Saudi Arabia এর খেজুর, এদিকে আম, সবজি, ম্যাঙ্গো, এই যে পাকা পাকা বড় বড় আম, লেবু, এই যে এদিকে সব।